দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলা অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। এটি প্রায় ৫০ ফুট গভীর এবং ৩০০ ফুট দীর্ঘ। দুপাশে উঁচু পাহাড় থাকায় এর ভেতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, ফলে এটি শীতল থাকে। এখানকার পানি স্বচ্ছ এবং এটি অত্যন্ত শান্ত ও কোলাহলমুক্ত পরিবেশ প্রদান করে। বাঁশের ভেলায় চেপে এর ভিতরে প্রবেশ করা যায়।
আজকে আমি এবং রনি এই যে দেবতাখুম উপভোগ করছি। তো দারুণ, এই যে রনি ডুবে গেল খুশিতে খুশিতে। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি? দিনাজপুর, তো অনেক দূর।
বান্দরবান থেকে দেবতাখুম কিভাবে যাবেন, কোন গাড়িতে যাবেন এবং কত খরচ হবে সেটি কিন্তু আজকের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকে আমরা ঘুরে আসি দেবতাখুম, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজকে আমরা চলে যাচ্ছি বান্দরবনের দেবতা খুমে, আর আমাদের সামনে পড়ছে হচ্ছে কচ্ছপতলি, এবং কচ্ছপতলি পেরিয়ে যেয়ে কিন্তু আমরা সেই দেবতা খুমে প্রবেশ করব। তো চলুন যাওয়া যাক সেখানে, ভ্রমণ উপভোগ করুন। তো এই যে আমাদের মামু আর আমাদের স্বাধীন ভাই, আজকে সবাই আমরা একসাথে ভ্রমণ করছি।
হাই হাই, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবান।
জাস্ট ওয়াও একটা ভিউ গাইস,
না দারুণ লাগছে রাস্তাগুলো, আমার কাছে খুবই দারুণ লাগতেছে। যে উঁচু নিচু মনে হচ্ছে যে আপনার এখন দুই তলা পাঁচতলা পর্যন্ত ফালু এরকম, আমার উঁচু হচ্ছে তিন তলা পাঁচতলা পর্যন্ত ফালু উঁচু চলে যাচ্ছে এরকম একটা। তো খুবই দারুণ লাগতেছে। আপনার ব্লগটা দেখতে থাকুন, চিন্তা করতে থাকুন। ওকে,
চারিদিকে কিন্তু পাহাড়ের সৌন্দর্য। এখানে কিন্তু মানে রাস্তায় ওঠার জন্য কিন্তু সিএনজির অনেক কষ্ট হয়ে যায়। চারিদিকে সৌন্দর্য পাহাড়ের, উঁচু উঁচু পাহাড়। এই পাহাড় দেখতে হলে কিন্তু আপনাকে এই বান্দরবনে আসতে হবে। তো আমরা এই যে দেখুন রোয়াংছড়ি 11 কিলোমিটার এখানে লেখা আছে। আর দেখুন গাইস রাস্তাটা আসলে কতটা উঁচু নিচু, আর এখানে কিন্তু সব উঁচু উঁচু পাহাড়। আমার চারিপাশে দেখুন কতটা সরু রাস্তা গাইস। এখানে আমার কিন্তু খুবই ভয় করছে আসলে এই যে সরু রাস্তা, দেখুন একবার কতটা ভয়ানক।
আমি কিন্তু
এখানে আসতে হলে কিন্তু সিএনজি বা ইজি বাইকে বা অনেক কিছুতে আসতে পারেন। এই যে দেখুন মানে কিভাবে তারা সিএনজি নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
পারি না।
মানে এখানে কিন্তু কোনো ভ্যান রিক্সা এগুলো কিন্তু চলতে পারে না বা অটো চলতে পারে না।
ভাই রে ভাই,
কারণ ভিউ গাইস, কোটি টাকার ভিউ।
বান্দরবান থেকে দেবতাখুম যেতে হলে কিভাবে যেতে হবে? প্রথমে বান্দরবান টাউনে যেয়ে যে কোনো সিএনজি অথবা চান্দের গাড়িতে যেতে পারেন। আপনারা যদি পাঁচজন হয়ে থাকেন তাহলে খুব সহজেই সিএনজিতে চলে যেতে পারেন এবং যদি পাঁচজনের বেশি হয়ে থাকেন তাহলে চান্দের গাড়ি নিতে হবে। এবং সিএনজি অথবা চান্দের গাড়ি ওঠার আগে আপনারা ভাড়া নিয়ে দামাদামি করে নেবেন। এবং দেখুন যে আমি চলে যাচ্ছি সিএনজিতে এবং যেতে যেতে কত কিন্তু মারমা চাকমাদের ঘরবাড়ি দেখতে পাচ্ছি। তাদের জীবনযাপন খুবই সহজ সরল এবং তারা বাড়ির সামনে চাষাবাদ করে থাকে এবং পাহাড়ে জুম চাষ করে থাকে।
ও মাই গড, কোথা থেকে আমাদের সিএনজিটা উঠছে দেখুন।
ওরে বাবা রে, আবারও উঠতে হবে।
এর উপরে কি আরো উপরে উঠতে হবে?
আরে মাই গড,
ও চারিদিকে আমাদের পাহাড় এবং ও মাই গড, মানে কি ভিউ ভাই, চারিদিকে গ্রিন ভিউ।
ওকে ভাইয়া, হবে।
হবে দেখুন, ও মাই গড, গাড়িতে কিন্তু এখন কোনো গিয়ার নেই বা কোনো স্টার্ট অবস্থায় নেই, তারপরেও দেখুন
এই পাহাড়ে সিএনজি চালাতে হলে অনেক দক্ষতার প্রয়োজন, তাই আপনারা একটি দক্ষ ড্রাইভার বেছে নেবেন। প্রথমে বান্দরবান টাউন থেকে রোয়াংছড়ি আসতে হবে এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজারে এসে লিরাগাঁও সেনাবাহিনীদের কাছে অনুমতি নিতে হবে। সেখান থেকে ট্রেকিং করে শিলধারা পাড়া যেতে হবে। শিলধারা পাড়ার কাছেই হচ্ছে দেবতাখুম। তো চলুন এই সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা ঘুরে আসি দেবতাখুম।
যে ছোট ছোট ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই উপজাতিদের ঘর বাড়ি। এই যে এই ঘর বাড়ি, এখানে আসলে কিন্তু এমন তিন শ্রেণীর ঘর বাড়ি দেখতে পাবেন যেগুলোতে আসলে উপজাতিরা বাস করে। এবং এখানে ছাদের বাইরে মানে ছাদের বাড়ি কয়েকটি হাতে গোনা দেখতে পাবেন। এই যে রাস্তাতে দেখুন কত উঁচু, জাস্ট ওয়াও একটি দৃশ্য আমার চারিপাশে, মানে চারিপাশে কিন্তু আমার পাহাড়।
পাহাড়ি কলা,
এই যে পাহাড়ি কলা দেখুন, পাহাড়ি বাঁশ, সবকিছু এখানে দেখতে পাবেন।
পাহাড়ি বাঁশ, পাহাড়ি কলা।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর হতে পারে, আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখুন কত গাছপালা কিন্তু বর্ষার সময় ধসে পড়ে এখান থেকে। এই যে আর দেখুন গাইস কত গাছপালা এখানে, রাস্তার উপরে কিন্তু বৃষ্টি হলে পারে এই গাছপালা যখন তখন কিন্তু ধসে পড়তে পারে। এই যে আমরা চলে যাচ্ছি। আর সিএনজি আসলে এতটা রিস্ক নিয়ে যাচ্ছে। এই যে আমাদের সামনে রেয়াংছড়ি হচ্ছে 5 কিলোমিটার এবং বাগমারা হচ্ছে 12 কিলোমিটার। আমরা হচ্ছে বাগমারার দিকে চলে যাচ্ছি।
পাহাড়
আর এক দেখুন, এই যে এখানে পাহাড়ের উপরে বাঁশ লাগানো, হয়তো কিছু চাষাবাদ করবে এই জন্য লাগিয়ে রেখেছে। এই যে গ্রিন ভিউ, দারুণ।
পাহাড় আপনার
এটা হচ্ছে বান্দরবনের পাহাড়ি এলাকা। এই যে পাহাড়ি গ্রাম, দোকান পাহাড় দেখুন, সব কিন্তু এই যে বাঁশের জিনিস দিয়ে তৈরি। এটা হচ্ছে সবকিছু, ঘর বাড়ি এবং সবকিছু কিন্তু বাঁশ দিয়ে তৈরি হয়।
দেখুন তাদের সব
এই যে কাঠ,
মানে যে আপনার আমাদের
আসলে তাদের জীবনযাপন কিন্তু খুবই সহজ সরল।
তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা কচ্ছপতলি বাজার এবং আমাদের সামনে কচ্ছপতলি সেনাবাহিনী ক্যাম্প দেখতে পাচ্ছেন এবং আমরা এখানে নেমেই আমাদের আইডি কার্ডগুলো জমা দেব।
আমাদের মোটামুটি অনেকটাই সময় লাগলো। তো আমরা এখন বান্দরবন কচ্ছপতলিতে চলে আসলাম।
বান্দরবনের এমন একটি গ্রাম, যে গ্রাম দেখলে পারে মনে হচ্ছে আমি নিজের এলাকায় দাঁড়িয়ে আছি, কোনো পার্থক্যই নেই। এবং এটি সেই জায়গা যেখানে আইডি কার্ডের নাম্বার এবং নাম লিখে সেনাদের কাছে জমা দিতে হয়। এই যে আমাদের আইডি কার্ডের নামগুলো কিন্তু আমাদের গাইড ভাই লিখে নিচ্ছে, সেই নাম নাম্বারগুলো লিখে সে কিন্তু সেনাদের কাছে জমা দিবে।
তো আমরা কিন্তু দেবতা খুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেবতা খুমে যেয়ে ভিডিওটা শুরু করব। তার আগে দেখিয়ে রাখি, এই দিক দিয়ে কিন্তু দেবতা খুমে যেতে হয়। আমরা হচ্ছে ফার্স্টে আর্মিদের কাছে আর কি নিজের নাম নাম্বার লিখে সেগুলো জমা দিতে হয়। জমা দেওয়ার পরে কিন্তু এই যে এই দিক দিয়ে যেতে হয়। এই যে এই জায়গায় এসে মানে এক ধরনের পোকার সাথে আর কি মানে পরিচিত হলাম, যেটা হচ্ছে একবারে নতুন, আমার লাইফে প্রথম শোনা। এই যে আপনারা শুনতে পারছেন তার আওয়াজ, মানে এখানে প্রত্যেকটা গাছে গাছে কিন্তু মনে হয় যে ওই পোকা। আর এই যে এখানে কিন্তু আমাদের প্যান্টটা গুছিয়ে নিতে হবে, কারণ এখান থেকে কিন্তু পানিটা শুরু।
ও ভাই
এই যে
ভালো না,
পানিটা শুরু এখান থেকেই।
ভালো না।
এই যে দেখুন যে কত উঁচু উঁচুতে বাড়ি পাহাড়ে তাদের।
কিন্তু আমরা তো হুটহাট করে নিয়ে তাদের উঠায় নিয়ে নিজে করতে পারিনি। আপনি যদি সাথে থাকেন তাহলে তাদের বাড়ি গেলাম, যেহেতু আপনি
এন্ড এখান থেকে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে দেবতা খুমে পৌঁছাতে।
আমরা কিন্তু হেঁটেই চলে যাচ্ছি, কারণ এদিক দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলার মানে ব্যবস্থা নেই। এই কারণে এই যে নদীর ধার দিয়েই চলে যাওয়ার রাস্তা। আমরা এই যে দেবতা খুমের কিন্তু কাছাকাছি চলে যাচ্ছি, এটা কিন্তু প্রমাণ পাচ্ছি যে এই যে পানি দেখুন কত স্বচ্ছ টলবলে পানি, মানে দুই পাহাড়ের মাঝে স্বচ্ছ পানি বয়ে যায় এবং সেটি কিন্তু পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। তো এই যে এই দিক দিয়েই কিন্তু যাচ্ছি আমরা। আমাদের গাইড ভাই হচ্ছে সামনে আছে। এই যে সেই পানি কিন্তু চলে আসছে দেবতা খুমের
আমাদের সামনে যে কাঠের এবং বাঁশের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাকমা এবং মারমাদের ঘর, যাদের জীবন হচ্ছে খুবই সাধারণ এবং তারা তাদের প্রধানত মূল কাজই হচ্ছে কৃষিকাজ। যারা কৃষিকাজ করেই দিন উপার্জন করেন।
জায়গায়। আর এই যে এদের বাড়ি দেখুন, যে বাড়িগুলো কিন্তু সব একবারে বাঁশের তৈরি। এদিকেও কিন্তু সব বাঁশের তৈরি বাড়ি এবং নিচে হচ্ছে পিলার দেওয়া, মানে দারুণ সিস্টেম। আবার নিচে হচ্ছে কাঠ দেওয়া। তো আর সামান্য গেলে পরে আমরা পৌঁছে যাব দেবতা খুম। তো আমাদের সামনেই মনে হয়। ও আর মনে হয় গাইড ভাই আর কতক্ষণ লাগতে পারে? এখনো 20 মিনিট,
তো বলার মতো না।
এখনো 20 মিনিট লাগবে।
তো গাইস ভাই, আপনার কি মানে হাফ লাগে না এতটা রাস্তা? মানে আপনাদের যাতায়াত করার কথাই।
তো যাই হোক, আমরা রেস্ট নিব একটা জায়গায় বসে, তারপরে আবার গন্তব্যে যেতে শুরু করব। এই যে জাস্ট একবার দেখুন যে কত সুন্দর ভিউ। এই যে পাহাড়ের নিচে, এই যে পাহাড়ের সিঁড়ি, মনে হচ্ছে যে একেবারে স্বর্গের সিঁড়ি।
পাহাড়ের রাজ ভাই,
এই যে দেখুন,
রাজ ভাই,
ও মাই গড, এই যে দেখুন এদিকেও কিন্তু সেই নদী বয়ে যাচ্ছে। মানে এতটা ক্লান্ত, মানে এই গরমে হাঁটাই মুশকিল এখানে। তাও আমাদের দেখুন যে গাইড ভাই কিন্তু এখনো হাঁপায়নি। এই যে গ্রিন ভিউ, আবারও পাহাড়, বড় পাহাড়। এখানে কিন্তু ড্রোন তুলতে পারলে আসলে জায়গাটি দারুণ লাগতো। এই যে আমাদের আরো ভাইরা চলে আসছে। এই যে আমাদের এই পাশেও পাহাড়।
সেই জায়গায় পৌঁছিয়ে ভেলায় চড়বো। এই যে দেখুন যে একেবারে কাশ্মীরের মতো একটি ফিল দিচ্ছে গাইজ এই জায়গাটিতে। দেখুন দেখুন, মনে হচ্ছে যে একেবারে কাশ্মীরের মতো চলে এসেছে একটি জায়গায়। কতটা সুন্দর এই জায়গাটি। আমাদের বাংলাদেশ যে এতটা সুন্দর কখনো কল্পনাও করতে পারিনি গাইজ। এই যে যদি কখনো সময় হয় তাহলে এই বান্দরবান জেলাটি ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন। এবং অনুরোধ থাকলো আপনাদের কাছে যে এই বান্দরবানটি একবার হলেও ঘুরে যাবেন।
আমাদের সামনে রয়েছে দেবতাখুমের টিকিট পয়েন্ট এবং টিকিট পয়েন্টের এখানেই আপনারা পাবেন সুন্দর একটি I love দেবতাখুম এই জিনিসটি লেখা, যেখানে আপনারা ছবি এবং ভিডিও তুলতে পারবেন।
এই যে পাহাড়, এত সৌন্দর্য দেখার জন্যই কিন্তু এত দূর থেকে আমার আসা। আমার ছোট জেলা মেহেরপুর, সেখানে কিন্তু অনেক কিছু দেখার মতোই আছে, তারপরেও এতটা সৌন্দর্য মানে পাহাড় পর্বত নদী নালা এমন কিছুই নেই। তো যাই হোক, এখানে মেহেরপুর জেলা থেকে যখন আমি চলে আসি বাইরে তখন আমার অনেক খারাপ লাগে আমার ছোট্ট জেলা মেহেরপুরটা থেকে। আসলে অবাক করা একটি বিষয় যে পাহাড়ের মাঝে এই যে ছোট্ট করে একটি বাড়ি বানিয়ে রেখেছে। এই যে দেখুন, মানে দারুণ একটি ভিউ। এবং আমরা কিন্তু চলে যাচ্ছি সেই আরেকটু গেলে পরে দেবতা খুমটি পড়ছে। এবং এই যে পাহাড়ের সবুজ ভিউ, কতটা দারুণ লাগে এই পাহাড়ে আসলে পারে। ওয়াও গাইজ, মানে মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখতে হলে এই জায়গাটিতে আসতে হবে। এই যে জাস্ট ওয়াও, এই যে পাহাড়, নদী এবং পাথর, এই যে পাথর এবং পানি ভরে গেলে কিন্তু আরো সুন্দর লাগবে এই জায়গাটি। আসলে মানে এত সুন্দর জায়গা উপভোগ করছি এবং সামনে কিন্তু যখন আমরা ভেলায় চড়বো তখন আরো সৌন্দর্যটা উপভোগ করা যাবে। তো চলুন সামনে যাওয়া যাক। অ্যান্ড এই যে আরেকবার দেখিয়ে নি পাহাড়। অ্যান্ড আমাদের এইভাবে কিন্তু নদী পার হয়ে বারবার যেতে হচ্ছে, যেটা হচ্ছে খুবই ঝামেলাদায়ক আমার জন্য। আমি হচ্ছে জুতা পরে এসেছি। কেউ এখানে আসলে জুতা পরে আসবেন না, সবসময় চেষ্টা করবেন যে স্যান্ডেল পরে আসার, কারণ এখানে জুতা পরে আসলেই আমার মতো অবস্থা হবে। আমি আসলে জুতা পরে চলে এসেছি। মানে কত শব্দ হচ্ছে এই পোকাটিতে, আমি কখনো এর আগে এমন পোকা কখনো দেখিনি। অ্যান্ড আমাদের গাইড ভাই কিন্তু আগে আগে চলে যাচ্ছে আমাদের।
মানে প্রকৃতির এমন গ্রিন ভিউ নিতে হলে কিন্তু এই বান্দরবনে আসতে হবে। আসলে এখানে ভিডিওতে সবকিছু বলে বোঝানো যায় না, তারপরেও এই যে দেখুন যে কতটা সুন্দর লাগছে এই জায়গাটিও। তাহলে একবার ভাবুন যে এই জায়গাটি এতটা সুন্দর, তাহলে বান্দরবানের অন্যান্য জায়গা আরো কত সুন্দর হতে পারে। আসলে এতদূর সার্ভাইভ করে আসা, এই যে আমাদের মেহেরপুর জেলা থেকে এই জায়গায় আসতে 46 ঘন্টা সময় লেগেছে। তো এই জায়গায় আসাটা এতটাও সহজ না। যারা যে জায়গা থেকে আসবেন অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন। আসলে জায়গাটি মানে ওয়ান অফ the view, মানে বেস্ট বলা চলে বাংলাদেশের ভিতরে। এই যে দেখুন, আমরা কিন্তু এখন একটি ছোট্ট সাঁকো পার হব। এই যে মানে কত উঁচু গাইজ, একবার দেখুন কত উঁচু পাহাড়, দারুণ ভিউ। এই জায়গায় দেখুন তো কত উঁচু পাহাড়। এন্ড এই যে পাহাড়ের ভিতরে আমাদের এই ছোট্ট মানে এই যে তো অনেকটা কষ্টের পরও কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারিনি। বললামই যে 1 ঘন্টা সময় লাগবে। তো এখানে সার্ভাইভ করে টিকে থাকা কিন্তু অনেকটা কঠিন। পথগুলো একবার দেখুন, মানে কতটা ভয়ানক পথ। এখানে রাত হলেই কতটা ভয়ানক হতে পারে এই জায়গাটি, একবার ভাবুন তো। মানে দারুণ একটি বিষয় যে এই যে মানে এখানে প্রচন্ড গরম, এই গরমের ভিতরে আবার হয়েছে হয়তো বৃষ্টি, বৃষ্টির কারণে হয়তো এই পানিটা আবার বেড়েছে। কিন্তু আসলে এই সামনে আছে আমাদের ঝর্ণা এবং দেবতাখুম। দেবতাখুম দেখার জন্য আসলে এতটা দূর আসা, সার্ভাইভ করে টিকে থাকাও কিন্তু অনেকটা কঠিন বন্ধুরা।
চলেই আসলাম দেবতাখুম, এবং এই দেবতাখুমে ঢোকার জন্য কিন্তু সরাসরি কোনো পথ নেই, এই কারণে নৌকা নিয়ে যেতে হয়। এবং ভেলার যে 200 টাকা দিয়ে আমরা টিকিট কেটে আসলাম, এই নৌকাটা কিন্তু এখানে এসে ফ্রিতে চড়তে পারবো আমরা। তো আমরা পার করেই চলে আসলাম কিন্তু দেবতাখুম, এবং এসেই সাথে সাথে আমি লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ আমি সাঁতার জানি না। তো চলুন যাই।
তো ফাইনালি আমরা কিন্তু ভেলায় চড়তে যাচ্ছি। এই যে জাস্ট ওয়াও একটি বিষয় গাইজ। এই যে
ওই সামনে চলে যাবেন, একদম সামনে চলে যাবেন। ওখানে পা দিচ্ছেন কেন? এদিকে
একবার এটা একবারে ভেলাতে।
হ্যাঁ।
তো আমাদের কিন্তু অনেক ভয় লাগছে এখানে ফার্স্ট টাইম লাইফের এরকম চড়া। ওইদিকে হ্যাঁ, ফাইনালি চলে আসলাম এই যে দেবতা খুম। এই যে দৃশ্য, দেবতা খুমের দৃশ্য দেখুন একবার। আমরা কিন্তু একেবারে পানির মাঝে রয়েছি এখন। বর্তমানে খুব ভালো লাগছে, কারণ প্রচন্ড গরম ছিল আর প্রচন্ড গরমে কিন্তু টিকাই যাচ্ছিল না। তো এখন এই যে ভেলা ভাসাচ্ছে।
বর্ষাকালে ট্রেকিং পথ দুর্গম হতে পারে। সাঁতার না জানলে খুমের ভিতরে প্রবেশ করার আগেই লাইফ জ্যাকেট পরা উচিত। বান্দরবানের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিলধারা ঝর্ণা রয়েছে। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল, খাড়া পাহাড় এবং এই দুই ধারে খাড়া পাহাড়ের জন্যই সূর্যের আলো ভালোভাবে পৌঁছাতে পারে না। তাই খুমের ভিতরে যত যাওয়া যায় না কেন ততই শীতল মনে হয়। জায়গাটি খুবই শান্ত এবং কোলাহল মুক্ত। এর পানি বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়া পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজেই প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে।
Oh my god, what a view guys, দেখুন একবার। মানে বৃষ্টি হলে কিন্তু এই দিক দিয়ে ঝর্ণা হয়, মানে ঝর্ণার পানিটি পড়ে। এখন বর্তমানে ঝর্ণা আর নেই, এখন হচ্ছে পুরো শুকিয়ে গেছে, কারণ এই সময় হচ্ছে গ্রীষ্মকাল, এই সময় হচ্ছে ঝর্ণার পানি আর কি পড়বে না। তো সামনে যাই, ওইখানে দেখতে পাচ্ছি না কি হচ্ছে ওই যে সামনে পতাকা লাগানো, তো পতাকার ওইদিকে কি আছে সেটা আমরা হচ্ছে দেখতে চাই এই জায়গায় দেবতা খুমে। তো চলো দেখে আসি রনি। তো আজকে আমি এবং রনি এই যে দেবতা খুম উপভোগ করছি। তো এই যে রনি ডুবে গেল খুশিতে খুশিতে। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি? দিনাজপুর, তো অনেক দূর। আমরা মেহেরপুর জেলা। জি না, মেহেরপুরও আপনার অনেকটা দূরে। জি, এই ওইদিকে চলো ভাই, আবার দেখা হবে। উপভোগ করেন জায়গাটি, কেমন লাগছে ভাই? ও আচ্ছা, তো সামনে দেখা যাচ্ছে একটি পাথর, পাথরের এই পার ওই পার কি আছে এটা আমরা না দেখে আজকে আমরা যাচ্ছি না, ঠিক আছে? তো আমরা চলো সামনে আগাই। হ্যাঁ, এইভাবে বসে থাকলে হবে না। তো দেবতা খুমে আসছি, পুরো এনজয় করে যাব, তো সাথে থাকুন দেখতে ভিডিওটি।
আমাদের সবকিছু আবার কিন্তু আমরা যে রেখে আসলাম, যেগুলো আমরা ফোন মানি ব্যাগ নিয়ে চলে এসেছিলাম, তারপরে আবার ওগুলো যে রেখে আসলাম। তো আমরা সামনে যাব, সামনে নাকি অনেক সুন্দর একটি ভিউ আছে, এই জায়গাটার সব থেকে সুন্দর একটি ভিউ। আর নাকি বান্দরবান বা হচ্ছে বাংলাদেশের স্বর্গ বলা হয় এই জায়গাটিকে। মানে দুই ধারে পাহাড় এবং সবুজ স্বচ্ছ পাড়ের ভিতরে এই জায়গাটি মানে দারুণ একটি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এই যে তো আমরা কিন্তু দেবতা খুমের একেবারে মানে পাথরের শেষ প্রান্তে, এই যে শেষ প্রান্ত হচ্ছে এটাই আমাদের। এই যে ভাই ব্রাদার্স গুলো এখন কিন্তু আমরা ব্যাক করছি, এই যে রনি এবং এই যে স্বাধীন ভাই, সবাই মিলে কিন্তু আমরা এই শেষ প্রান্তটি দেখতে এসেছিলাম, মানে এখানে কি আছে সেটাই। তো আসলে এই দেবতাখুম অনেক এনজয় করলাম এই জায়গাটায়, বান্দরবান দেবতাখুম এবং অন্যান্য অনেক স্পট ঘুরবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। একটি ট্রাভেল ব্লগ করতে গেলে কিন্তু প্রচন্ড কষ্ট করা লাগে, রোদ গরম শীত বলুন, অনেক সময় কিন্তু অনেক কষ্ট করা লাগে। তো এই কষ্টের জন্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।